হ্যালো বন্ধুরা, আরও একবার আপনাদের সকলকে স্বাগত জানাই LIBRARY ইউটিউব চ্যানেলে, যেখানে আমরা আপনাদের জন্য প্রতিদিন অসংখ্য নতুন নতুন গ্যাজেট নিয়ে হাজির হই, যাদেরকে ব্যবহার করার ফলে আপনার জীবনযাপনকে করে তুলবে অনেকটাই সহজ এবং অনেকটাই আকর্ষণীয়। ভিডিওটিকে শুরু করার আগে যদি আমাদের চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করুন, যাতে আমাদের প্রত্যেকটি ভিডিওর আপডেট সবার আগে পৌঁছে আপনার কাছে। তাহলে চলুন আজকের এই ভিডিও শুরু করা যাক। নাম্বার 1, হাসমি। বন্ধুরা, কখনো এমনও হয় যে আপনি আপনার সমস্ত বন্ধুদের সঙ্গে আছেন অথবা অনেক মানুষের মধ্যে আছেন, তো সেখানে পার্সোনাল কলকে অ্যাটেন্ড করা অথবা ব্যক্তিগত ফোনকে গ্রহণ করা অনেকটাই মুশকিল হয়ে পড়ে। এর জন্য আপনি অনেক সময়ই বাইরে গিয়ে ফোনকে রিসিভ করেন, যা দেখতে অনেকটাই অকওয়ার্ড ও বিশ্রী লাগে। আর বিজনেস মিটিংয়েও ব্যক্তিগত ফোনকে রিসিভ করা অনেকটাই মুশকিল হয়ে পড়ে। তো এর জন্য আজকের এই ভিডিওতে আপনাদের সামনে নিয়ে এসেছি এমন একটি ডিভাইস, যার সাহায্যে আপনার এই সমস্যা চিরকালের মতো বিদায় নিতে বাধ্য হবে। তো বন্ধুরা, আপনাদের সামনে হাজির হাসমি। এই ডিভাইসটি আপনার ভয়েসকে পুরোপুরি ব্লক করে দিতে পারে আর আপনার আওয়াজকে বাইরে যেতে দেয় না। আপনি এই গ্যাজেটটির সাহায্যে খুব স্মার্টভাবে যে কোনো ব্যক্তিগত তথ্যকে অথবা কোনো গোপন তথ্যকে শেয়ার করতে পারবেন খুবই স্মার্টভাবে। এটা পুরোপুরি নিরাপদ হয় আর একে ব্যবহার করা খুবই সহজ। এই ডিভাইসটির উল্লেখযোগ্য ফিচার হলো এটা দেখতে একটি হেডফোনের মতো, ফলে আপনি যে কারোর সাথে কথা বলছেন সেটা অনেকেই বুঝতেও পারবে না। Number 2, KIWANO SCOOTER. বন্ধুরা, এটা আসলে এক রকমের সেলফ ব্যালেন্সিং স্কুটার, যা কিনা একটি চাকার মাধ্যমেও চলতে সক্ষম। কার্বন ফাইবারের মাধ্যমে তৈরি এই স্কুটারটি পুরোপুরি বৈদ্যুতিক হয় আর এর চাকাকে বিশেষভাবে বানানো হয়েছে ওয়াটারপ্রুফ এবং ফায়ারপ্রুফ। এর চাকা একটি থাকা সত্ত্বেও এর মধ্যে সাসপেনশন লাগানো হয়েছে, যার সাহায্যে এই ডিভাইসটি যে কোনো ঝুঁকিকেই খুব সহজেই অ্যাবজর্ব বা শোষণ করে নিতে পারে, যার ফলে এর উপরে আপনি খুব সহজেই স্টান্টও করতে পারবেন। এর হ্যান্ডেলে একটি এলসিডি ডিসপ্লে লাগানো হয়েছে, যেখানে আপনি এর স্পিড এবং ব্যাটারি পরিমাপকে দেখতে পারবেন। আপনি এর অ্যাপের সাহায্যে একে কন্ট্রোল করতে পারবেন। আর রাতের সময় ভালোভাবে দেখার জন্য এতে ব্যবহার করা হয়েছে এলইডি লাইটকে, যার ফলে এটা দেখতে আরও অনেকটা সুন্দর হয়ে ওঠে। যদি আপনি একে কিনতে চান তাহলে নিচে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে, আপনি চাইলে কিনতে পারবেন। Number 3, Lexar jump drive. বন্ধুরা, আমরা সাধারণত কোনো ডাটা বা তথ্যকে ট্রান্সফার করতে ব্যবহার করে থাকি একটি সাধারণ ইউএসবির, কিন্তু আপনারা সকলেই জানেন যে একটি সাধারণ ইউএসবিতে তেমন কোনো সিকিউরিটি বা নিরাপত্তা থাকে না। তো এর জন্য আজকের এই ভিডিওতে আপনাদের জন্য নিয়ে এসেছি লেক্সার জাম্প ড্রাইভ, যাকে বিশেষভাবে বানানো হয়েছে সিকিউরিটি ডাটার উদ্দেশ্যে, কারণ এই ডিভাইসটিতে আপনি পেতে পারেন বায়োমেট্রিক সিকিউরিটি। এখানে লাগানো হয়েছে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট লক, যার সাহায্যে আপনার ফিঙ্গারপ্রিন্টকে চিনতে সাহায্য করে মাত্র 1 সেকেন্ডেই। এর মধ্যে ব্যবহার করা 256 বিট AES encryption mode, যা আপনার তথ্যকে অনেকটা বেশি সুরক্ষিত রাখতে পারে। যদি কথা বলা যায় এর স্পিড সম্বন্ধে, তাহলে আপনি পেতে পারেন 150 এমবির রিডিং এবং রাইটিং স্পিড। একে আপনি আপনার বন্ধুদের সঙ্গেও শেয়ার করতে পারবেন। এটা একবারে আপ টু 10 ফিঙ্গারপ্রিন্ট আইডিকে অ্যালাউড করে। একে ব্যবহার করা খুবই সহজ, কারণ এটা সাধারণ প্লাগ এন্ড প্লে সিস্টেম ব্যবহার করে। তো বন্ধুরা, যদি আপনি কিনতে চান একটি পেন ড্রাইভ, তাহলে এই ডিভাইসটি আপনার জন্য সবচেয়ে best. Number 4, portal from Facebook. বন্ধুরা, ফেসবুকের পক্ষ থেকে অফার করা এটা একটা বিশেষ ভিডিও শেয়ারিং গ্যাজেট, যার সাহায্যে আপনি খুব সহজেই হাই কোয়ালিটির ভিডিও কল করতে পারবেন। ট্যাবলেটের মতো দেখতে এই বিশেষ গ্যাজেটটিকে বিশেষভাবে বানানো হয়েছে ভিডিও কল করার জন্যে, আর একে ফেসবুক অফার করে তার ফেসবুক ব্যবহারকারীদের জন্যে। এই ডিভাইসটি আপনাকে রিয়েল টাইম ইন্টারফেস দেয়। একে আপনি যুক্ত করতে পারবেন ওয়াইফাইয়ের সাহায্যে আর কন্ট্রোল করতে পারবেন আপনার মোবাইল ফোনের সাহায্যে। একে বিশেষত বানানো হয়েছে বিজনেস পারপাসে। এর সাহায্যে আপনি লাইভ কনফারেন্সও করতে পারবেন। Number 5, friend one. বন্ধুরা, রাইডিং করার সময় আমরা সকলেই ব্যবহার করি বাইক হেলমেটের, কিন্তু আপনারা সকলেই জানেন এই হেলমেটগুলো অনেকটা ভারী হয় আর একে ক্যারি করাও অনেকটা কষ্টকর। তো এই সমস্যাকে সমাধান করতে আমরা ব্যবহার করতে পারি আমাদের পরবর্তী গ্যাজেট ফ্রেন্ড ওয়ান foldable helmet, যা অনেকটা বেশি কম্প্যাক্ট এবং অনেকটা বেশি হালকা হয়। একে ক্যারি করা অনেকটাই সহজ। এটা লাইট ওয়েট হওয়ার সাথে সাথে আপনাকে প্রোভাইড করে নিরাপত্তার গ্যারান্টিও। একে কার্বন ফাইবার ও পলিস্টারের মিশ্রণে বানানো হয়েছে। এর ভেতরে লাগানো হয়েছে একটি কমফোর্ট ফর্ম, যা কিনা সোয়াক প্রুফ। যদি আপনার শখ থেকে থাকে বাইক রাইডিং করার, তাহলে এই গ্যাজেটটি আপনাকে অনেকটাই সাহায্য করতে পারে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটা আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, comment করে জানাবেন কোন গ্যাজেটটিকে আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে, এবং সাবস্ক্রাইব করবেন এই চ্যানেলকে এরকমই আরও ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য।